কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে প্রায় ৫ দিন পর খুলেছে সরকারি বেসরকারি office, খুলেছে সচিবালয়ও। ৪ ঘন্টার জন্য খুলে দেওয়া হলেও সকাল থেকে কর্মজীবী মানুষের আনাগোনাও ছিল বেশ। এদিকে carfew শিথিল করায় রাস্তায় ছিল গণপরিবহন, ছেড়ে গেছে দূরপাল্লার বাস। বিস্তারিত মোস্তাফিজ রুমনের রিপোর্টে।
টানা কয়েকদিন বিরতির পর খুলে দেওয়া হয়েছে সরকারি বেসরকারি সকল office, খুলেছে সচিবালয়ও। তবে সচিবালয়ে প্রবেশের ক্ষেত্রে ছিল ব্যাপক তল্লাশি। সচিবালয়ে প্রবেশ গেটে পুলিশ সদস্যের উপস্থিতি ছিল অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি। পাশাপাশি মূল সড়কে ছিল সেনাবাহিনীর টহল। নিরাপত্তার কারণে গণমাধ্যম কর্মীদের গাড়ি পর্যন্ত প্রবেশ করতে দেয়া হয়নি সচিবালয়ে। এদিকে সরকারি বেসরকারি office খোলা ও carfew শিথিল থাকায় মহাসড়কগুলোতে নেমেছে গণপরিবহন, ছিল ব্যক্তিগত গাড়িও, যার ফলে সকাল থেকে রাজধানী ফার্মগেট, মিরপুর, সায়দাবাদ, মতিঝিল, কল্যাণপুর, বনানী, তেজগাঁও, মহাখালী সহ বিভিন্ন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হয়। গণপরিবহন না পাওয়ায় ও যানজটের কারণে বিপাকে পড়েছেন অফিসগামী যাত্রীরা।
এই লোকাল অফিসে আসতে হয়েছে, একটু হয়রানি হয়েছে।
আমি মনে করি আমার যেরকম যে অবস্থা এরকম তো সবারই, একই পরিস্থিতি তো সবারই। হঠাৎ করে একটা আতঙ্ক।
carfew শিথিল থাকায় dhaka ছাড়তে শুরু করেছে দূরপাল্লার বাসও। সকাল থেকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ছেড়ে গেছে যাত্রীবাহী অনেক পরিবহন। তবে যাত্রী সংখ্যা ছিল তুলনামূলকভাবে অনেকটাই কম। Mostafiz Rumman, Channel S, Dhaka.